এগুলো হচ্ছে কি কালকে জন্মাষ্টমীর বাসন। কালকে শরীরটা খারাপ ছিল বলে রাত্রিবেলা মাজতে পারিনি। রাত্রিবেলা পুজো শেষ করেছি প্রায় 11টা 11:30 পর্যন্ত। পরে সেই এগুলো এখন মাজছি, সকালবেলাও মাজিনি। সব পুজো টুজো দিয়ে খালি খাওয়া দাওয়া করে একটু মুড়ি টুড়ি ভিজিয়ে খেয়ে তারপরে কাজ করবো। এগুলো এখন মাজতে হবে। আর এই যে কড়াটার অবস্থা দেখো, কি কড়াটাও কি উঠবে কি উঠবে না। এইগুলো এখন মেজে ভালো করে মুছে আবার এগুলো তুলে রাখতে হবে ঠাকুরের বাসনগুলো। আর আমি বাসন মাজছি, আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশ কি হচ্ছে রে সোনা,
হুম।
শ্যাম্পু করা হলো না আজকে রে সোনা?
না গো।
শ্যাম্পু কালকের করে দিবি, আজকে সেই বৃষ্টি আসছে, চুল শুকাবে না।